বাংলাদেশ football ফেডারেশনের সভাপতি কাজী Salauddin, উনি গত ষোলো বছর ধরে একই পদে আছেন। ষোলোটা বছর ধরে একই পদে যিনি থাকবেন, তাহলে ধরে নিতে হবে যে তিনি ভীষণ যোগ্য একজন মানুষ। তিনি ফুটবলকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন, বিশ্ব দরবারে বাংলাদেশকে পরিচিত করেছেন football দিয়ে। কিন্তু ষোলো বছরে এই কাজী Salauddin এর অ্যাচিভমেন্টটা কি? বাংলাদেশ থেকে football খেলা প্রায় উঠেই গেছে বললে চলে। ফুটবলের যে মাঠগুলো ছিল এটা সবাই জানে, সে মাঠগুলো কিন্তু নেই, সেগুলো রাজনৈতিকভাবে দখল করা হয়েছে। আর কাজী Salauddin যে এতগুলো বছর ধরে একটি পদে বসে আছেন বা দখল করে রেখেছেন, সেটির মূল কারণ হচ্ছে তিনি ক্ষমতাসীন দলের একজন লোক এবং খুবই ঘনিষ্ঠ একজন মানুষ। শুধু রাজনৈতিক ক্ষমতা বলেই তিনি football ফেডারেশনের সভাপতি পদে আছেন। আচ্ছা, আমার কাছে কথা হচ্ছে যে এই যে একটা বাজেট আছে এখানে, এই বাজেটটা কোন কোন খাতে খরচ হয়েছে সেটা কিন্তু এখনই প্রশ্ন তোলার সময়। বাংলাদেশের football বিশ্ব দরবারে তো যায়নি, বরং আমি বলবো যে বাংলাদেশের ভেতরে যে খেলাগুলো ছিল, এটা তো আমরা সবাই জানি যে একসময় আবাহনী, মোহামেডান, ব্রাদার্স সহ আরও অনেকগুলো দল ছিল। সেই খেলা নিয়ে মানুষের মধ্যে, আমাদের মধ্যে কত উন্মাদনা ছিল এবং প্রতি বছরে একাধিক খেলা হতো, ইন্টার জেলা, ইন্টার বিভাগ, জাতীয় পর্যায়ে। সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, সেগুলো কিন্তু নেই। বাংলাদেশের মানুষ বাংলাদেশের football দেখতে পারে না বিধায় ইউরোপ ইউরো কাপ দেখে, কোপা আমেরিকা দেখে এবং সারা রাত জেগে কিন্তু দেখে। আর বিশ্বকাপ এলে তো কথা নেই। এই ফুটবলের football প্রেমিক দেশ কিন্তু একটা football প্রেমিক দেশ বাংলাদেশ, এটা একেবারে অস্বীকার করা যাবে না। আর football খেলা আর ক্রিকেট খেলার সাথে কিছুটা অন্য পার্থক্য আছে, সেটা হচ্ছে যে ক্রিকেট তো একটা দীর্ঘমেয়াদী খেলা এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যে ক্রিকেট কিন্তু যে কোনো ঘরের ছেলে, দরিদ্র ঘরের ছেলে মেয়েরা ইচ্ছে করলেই ক্রিকেট খেলতে পারে না, কারণ ক্রিকেট খেলার যে সরঞ্জাম সেগুলো সবাই কিনতে পারে না, সেগুলো একটু এক্সপেন্সিভ এবং তার জন্য যে জায়গাটা, যে আয়োজন দরকার হয় মাঠে, সেই আয়োজনও সব জায়গায় করা সম্ভব হয় না। কিন্তু ক্রিকেটের চেয়ে football কেন এত পিছিয়ে থাকলো, এই প্রশ্নটা তো আমরা এখন করতে পারি Salauddin এর কাছে, কারণ তিনি ষোলো বছর ধরে ফুটবলের জন্য কি করেছেন। এবং ছোট ছোট ছেলেরা তারা football খেলতে চায়, football খেলার আগ্রহ, সেটা কিন্তু এখনো পর্যন্ত যে মাঠ না থাকলেও আপনি দেখবেন যে গ্রামে গঞ্জে যে ধান শুকানোর পরে যে জায়গা থাকে সেখানে খেলে, রাস্তায় খেলে। তো এই জিনিসটা কিন্তু ভীষণভাবে অনুধাবন করার বিষয় যে football কি বাংলাদেশ থেকে একেবারে চলে যাবে? এখন সময় এসছে নতুন করে ভাবার, ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার। এবং এই যে কাজী Salauddin এর নেতৃত্বে যারা এত বছর ধরে রাজত্ব করছেন এবং লুটোপুটে খেয়েছেন, তাদের হিসাব নেওয়ার। শুধু হিসাব নিলে তো হবে না, এই জায়গাটাকে নতুন করে সাজিয়ে ফুটবলকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, পরিষ্কার কথা। বন্ধুরা, যারা দেখছেন ভিডিওটা, সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।